নমস্কার বন্ধুরা, আমি এখন আছি kalna 108 shiv mandir এবং kalna rajbari-র প্রবেশদ্বারের সামনে। এখানে কিভাবে আসবেন তা জানতে হলে kalna 108 শিব মন্দিরের ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে। রাজবাড়িতে প্রবেশ করেই বাঁদিকে তাকালে দেখতে পাবেন একটি কামান রাখা আছে। আর একটু এগিয়ে বাঁদিকে তাকালে দেখতে পাবেন খুব সুন্দর একটি শিবের মন্দির। এই মন্দিরটির নাম হচ্ছে প্রতাপেশ্বর মন্দির। 1849 খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের মহিষী প্যারীকুমারী দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের শিল্পী ছিলেন বাঁকুড়া জেলার সোনামুখীর মন্দির সূত্রধর রামহরি মিস্ত্রি। আর একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন রাজবাড়ির রাসমঞ্চ। রাসমঞ্চ দেখার পর যখনই আপনারা লালজি মন্দিরে প্রবেশ করবেন, আপনারা একটি নহবতখানা দেখতে পাবেন। রাজবাড়ির অনুষ্ঠানে এই নহবতখানায় সানাই বাজানো হতো। আর এই পাশেই দেখুন সেই সময়কার একটি পালকি খুব সুন্দর যত্ন সহকারে রাখা আছে।
নহবতখানা দেখার পর আরেকটু ভেতরে এগিয়ে গেলেই দেখতে পাবেন পঞ্চবিংশতি রত্ন লালজি মন্দির। এই লালজি মন্দির 1739 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। মন্দিরের সামনে রয়েছে একটি নাট মণ্ডপ, আর পাশে রয়েছে একটি তুলসী মন্দির। নাটমণ্ডপের সামনে রয়েছে পর্বতাকৃতির একটি মন্দির, যা গিরিগোবর্ধন নামে পরিচিত। গিরিগোবর্ধনের পাশে যে মন্দিরটি রয়েছে সেখানে প্রবেশ করলে দেখতে পাব রাধাকৃষ্ণ সহ অষ্টসখীর ছোট ছোট পুতুল। নাটমণ্ডপে প্রবেশ করলে দেখতে পাব গরুড় দেবতার একটি বড় মূর্তি। লালজি মন্দিরে রয়েছে রাধা ও কৃষ্ণের খুব সুন্দর একটি বিগ্রহ। এরপর বাইরে বেরিয়ে বাঁদিকে যদি একটু এগিয়ে যায় তাহলে ছোট বড় পাঁচটি মন্দির দেখতে পাবো। এগুলি হচ্ছে পঞ্চরত্ন মন্দির। এই মন্দিরের পাশ দিয়ে কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবো 25টি চূড়া বিশিষ্ট KrishnaChandraji মন্দির। 1751 থেকে 52 খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল। বর্ধমান রাজ তিলকচন্দ্রের মাতা লক্ষ্মী কুমারী এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের আশেপাশে আরও বেশ কিছু মন্দির আছে, সেগুলিও আপনাদেরকে দেখাবো।
এটি হচ্ছে একটি রাম মন্দির। আর এই মন্দিরে গেলে আপনারা দেখতে পাবেন রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান সহিত আরও অনেকের বিগ্রহ।
108 শিব মন্দির দেখার পর সোজা চলে এসেছি কালনা রাজবাড়িতে। কালনা রাজবাড়ির ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।